মহিষাসুরনির্নাশী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কিশো জহি ধূম্রনেত্রপথে দেবী ধর্মকামার্থদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কিশো জহি রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কিশো জহি।
একই রকম ঢাকের বাদ্যি, একই রকম আবহ। ষষ্ঠীতে আবাহন, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, অতঃপর দশমীতে দেবীর বিসর্জন। তবে সময়টা মোটেই আশ্বিনের মাঝামাঝি নয়, ভরা চৈত্র মাসেই নবরূপে সেজে ওঠেন বাংলার দুর্গা। সহজ করে বলতে গেলে আদি দুর্গা। কথিত আছে যে সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রামচন্দ্র বংশীর রাজা সুরথ বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষে ঋষি মেধসের আশ্রমে প্রথমবার দুর্গাপুজো শুরু করেন। বসন্তকালে দেবীর রূপের বন্দনা করা হয়েছিল বলেই এনার নাম বাসন্তী। সেই নামের বাংলায় ছড়িয়ে পড়েন মহামায়া। এমনকি দেবী দুর্গার প্রথম পূজারী হিসেবেও চণ্ডীতে রাজা সুরথের কাহিনী উল্লেখ রয়েছে। আজ আপনাদের সেই বাসন্তী পুজোর কিছু প্যান্ডেল ও প্রতিমা দর্শন করাবো, যা kolkata ও তার আশপাশে পুজো হচ্ছে। চলুন তবে আর বিশেষ দেরি না করে আপনাদেরকে ঘুরিয়ে আনি বাসন্তী পুজোর বিভিন্ন প্যান্ডেল থেকে। প্রথম যে প্যান্ডেলটি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে baguiati অঞ্চলে, পূর্ব kolkatar baguiati অঞ্চলের এই পুজো, গৌরাঙ্গনগর যুব সংঘ। এই বছর যুব সংঘের ভাবনা হচ্ছে আদিযোগী। ৩৯তম বর্ষে এই বাসন্তী পুজো পদার্পণ করল। চলুন তাহলে ভেতরে ঢোকা যাক। আর এই পাহাড়ের ওপরে উঠতে উঠতে প্রতিমার কাছে যেতে যেতে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। আপনারা উত্তর kolkata বা দক্ষিণ kolkata যেখান থেকে আসুন না কেন বাসেও আসতে পারেন। baguiati মোড়ে নামবেন, সেখান থেকে জগৎপুরের অটোতে উঠবেন। জগৎপুরের অটোতে উঠে সেখানে জগৎপুরের যে মুখ, সেই মুখে নেমে সেখান থেকে আবার বাঁদিকে একটু টার্ন নিলেই একটি বড় অশ্বত্থ গাছ আছে, সেই গাছের ওখানটাতেই দেখবেন তার পাশে ডান দিকে একটি খাল গেছে, সেখান থেকে গৌরাঙ্গনগরের অটো পেয়ে যাবেন। অটোকে বললেই হবে গৌরাঙ্গনগর অগ্রগামী ক্লাব। সেই অগ্রগামী ক্লাবে নেমে সেইখান থেকে বাঁদিকে কিছুটা 4-5 মিনিট হাঁটলেই এই পুজোটি আপনি পেয়ে যাবেন, গৌরাঙ্গনগর যুব সংঘ।
আপনাদের রুট গাইড বলতে বলতে কিন্তু প্যান্ডেলের ভেতর প্রবেশ করে ফেলেছি। দিনের বেলা তো সেই জন্য এখানে কোনো লাইট জ্বলছে না, একটু অন্ধকারই ছিল সেই জায়গাটা। আর এই হচ্ছে অপূর্ব মাতৃ প্রতিমা। প্রতি বছর এখানে কিন্তু সাবেকি প্রতিমা দেখা যায়। এই বছর আমি দেখলাম এখানে মাতৃ প্রতিমা থিমের আকারে করা হয়েছে এবং গ্লাস মার্বেল টাইপের প্রতিমাটি করা হয়েছে। আদতে কিন্তু এই প্রতিমাটি মাটির তৈরি। মণ্ডপে ঢুকে মাতৃ প্রতিমা দেখে কিন্তু সেই মন আবার সেই শরৎকালে ফিরে গেল, যেন মনে হলো দুর্গাপুজোতে এসেই গেল, আবার ছোটাছুটি করতে হবে, বিভিন্ন প্যান্ডেল প্যান্ডেলে ঘুরতে হবে। আসলে বসন্তের এই দুর্গাপূজা কিন্তু আদতে সত্যিকারের দুর্গাপূজা, যেটি অকালবোধন নয়, সুসময়ে যে পুজো হয়েছিল। আর অকালবোধন আমাদের সেই শরৎকালের দুর্গাপুজো। আপনারাও আমাদের ভিডিওর মাধ্যমে এই অপরূপ মাতৃ প্রতিমা দর্শন করুন। আমার বিশেষত আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, আর অসুর তো অসাধারণ। পরবর্তী যে পুজোটি দেখাচ্ছি সেটি হলো panihati অঞ্চলের যুব শক্তি সংঘ, উত্তর দমদম panihati এই অঞ্চলের এই পুজো এই বছর 37তম বর্ষে পদার্পণ করল। আজ যখন এই পুজোটায় গেছিলাম তখন মহাসপ্তমীর পুজো চলছিল। পরিবেশটি খুব সুন্দর, একটা মনোরম দুর্গা পুজোর যে ফিলিংসটা সেটি কিন্তু এখানে পাচ্ছিলাম, সেই ভাইবটা পাচ্ছিলাম। কারণ ইনিও তো দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তাদের সন্তানদের নিয়ে বসন্তকালে আমাদের এই বাংলার বুকে পূজিতা হচ্ছেন। চণ্ডীপাঠ, সেই ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপে সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ, এই যে শ্লোক, এই মন্ত্র চারিদিকে উচ্চারণ হচ্ছিল, মাইকে মাইকে গোটা অঞ্চলে ছড়িয়ে পড়ছিল। আলাদাই একটা শিহরণ, আলাদাই একটা ভালো লাগা সেটা কিন্তু সৃষ্টি হয়েছিল। যদি সেই ফিলিংসটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারতাম খুব ভালো লাগতো। আদতে সেটা তো হবে না, তাই চিত্রের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দর্শন করুন মা বাসন্তীকে।
বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জহি মহিষাসুরনির্নাশী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জহি ধূম্রনেত্রপথে দেবী ধর্মকামার্থদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জহি রক্তবীজবধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জহি নিশুম্ভ শুম্ভ নিনাশী তৈলক্য সুপদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশো জহি।
panihati র ওই পুজোটি দেখার পর দুপা কিছুটা এগোলেই পড়বে আরেকটি পুজো, panihati মিত্রপাড়া। মাঠের মধ্যে ছোট আকারে কি সুন্দর পুজোটি হয়েছে। প্যান্ডেল খুব সুন্দর ফুল দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো। সামনে মা দুর্গা পূজিতা হয়েছেন। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী চার সন্তানকে নিয়ে তিনি এই মিত্রপাড়া অঞ্চলে পূজিতা হয়েছেন। অনেকে এই সময় বলে থাকেন অসময়ের দুর্গাপুজো, কিন্তু আমি বলবো সুসময়ের দুর্গাপুজো এটি। রামচন্দ্র যে মা দুর্গার পুজো করেছিলেন অকাল বোধন অসময়ে, সেটি আমাদের শরৎকালের পুজো, সেটিকে আমরা অসময়ে দুর্গাপুজো বলতে পারি। কিন্তু বসন্তকালে রাজা সুরথ মেধসমুনির আশ্রমে যে দুর্গা পুজো করেছিলেন, আদতে সেটি কিন্তু সুসময়ের দুর্গাপুজো। আসলে সত্যি বলতে অসময় সুসময় বলে কিছুই হয় না, পুজো তো পুজোই হয়। আপনি যদি সেইভাবে মাকে পুজো করেন, দর্শন করেন, যখন খুশি আপনি মায়ের আরাধনা করতে পারেন। দিনক্ষণ বলে ওরকম কিন্তু মাকে আরাধনা করার, মাকে ডাকার সেটি থাকে না। পুরাণ কিছু নিয়ম অনুসারে, পুরাণ কিছু কথা অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন দেবদেবীর পুজো হয়ে থাকে এবং দুর্গা পুজোও হয়ে থাকে। এরপর kolkatar panihati থেকে আপনাদের নিয়ে যাব sodepur ঘোলা অঞ্চলে। সেখানেও দুটো দুর্গাপুজো হয়। প্রথম যে পুজোটি দেখাচ্ছি এটি হলো sodepur ঘোলা অঞ্চলের উদয় সংঘ। মেন রাস্তা থেকে একটু ভেতর দিকে আসলেই চণ্ডীতলা মোড়। sodepur স্টেশন থেকে যদি আপনি আসেন তাহলে চণ্ডীতলা মোড় নামবেন, মধ্যমগ্রামগামী বিভিন্ন অটো বা বাস ধরে আপনি আসতে পারেন। সেখানে চণ্ডীতলা মোড় থেকে দেখবেন বাজার kolkata আছে, তার ঠিক পরের রাস্তা দিয়ে ঢুকে মিনিট দুয়েক আসলেই এই পুজোটি পেয়ে যাবেন, উদয় সংঘের পুজো। এখানেও এই প্রাঙ্গণে সুন্দর একটি ছোট প্যান্ডেল করে এক চালির মধ্যে মা বাসন্তী পূজিতা হয়েছেন, সাথে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। সপ্তমীর পুজো অলরেডি শেষ হয়ে গেছে। যে সময় গেছিলাম দুপুরের দিকটা খুব পুরো ফাঁকাই ছিল। বাসন্তী রঙের মা দুর্গা অসুরকে বধ করছেন, তার দুদিকে তাদের সন্তানরা একসাথে থেকে পূজিতা হয়েছেন।
sodepur উদয় সংঘের পুজো দেখার পর আবার মেন রোডে উঠে আসবেন। এসে ওখান থেকে ডান দিকে অর্থাৎ মধ্যম গ্রামের দিকে আপনি 5 থেকে 10 মিনিট হেঁটে আসলে ঘোলার চেকপোস্ট, তার সামনে দু পা এগোলেই বাঁ দিকে পড়বে এই নেতাজি সংঘের পুজো। বড় খেলার মাঠ আছে, সেই মাঠের ভেতর প্যান্ডেল করে মায়ের পুজো হয়। বাঁ দিকে চলে গেলে sodepur স্টেশন আর ডান দিকে গেলে মধ্যমগ্রাম, আর সোজা তারপরই রাস্তার ওপর এই নেতাজি সংঘের পুজো। বিরাট বড় মাঠ, সেই মাঠের বাঁদিকে কোনায় প্যান্ডেল করে পুজো হচ্ছে, বাসন্তী পুজো। এই নেতাজি সংঘের পুজো এবছর 63তম বর্ষে পদার্পণ করেছে। এখানে একটি সাংস্কৃতিক মঞ্চও করা আছে, বিভিন্ন অনুষ্ঠান হয়তো সন্ধ্যাবেলা হয়ে থাকে। আমি তো দিনের বেলা এসেছি, আর এখানে সেরকম লাইটিংও আপনাদের দেখাতে পারবো না, কারণ লাইটিং করেছে সন্ধ্যাবেলা যেহেতু জ্বলবে, আর আমি এসেছি দিনের বেলা সপ্তমীর দুপুরে। একটি ছোট কালারফুল সুন্দর একটি প্যান্ডেল, আর তার মধ্যে ডাকের সাজে মা দুর্গা পূজিতা হয়েছেন। খুব সুন্দর ডাকের সাজ, বিশেষত আমার নিজের খুব ভালো লাগে। আর এখন বহু ক্লাবে বহু পুজোতে ডাকের সাজ বলতে গেলে উঠেই গেছে, কারণ এখনকার বর্তমান সমাজে এক্সপেন্সিভ হয়ে গেছে প্রচণ্ড এই সাজ। খুব সূক্ষ্ম নিপুণ যে সাজ, আর সেটি মেনটেন করা, আর সেইগুলো তার সাথে বিভিন্ন সমস্যার জন্য ডাকের সাজ লোকে এখন তুলেই দিয়েছে। আর বাসন্তী পুজোয় এই ডাকের সাজ খুব কমই আপনারা দেখতে পারবেন, কারণ বাসন্তী কালারের সাজই কিন্তু অনেক জায়গায় হয়ে থাকে, বিশেষ করে বাসন্তী পুজোয়। আর এখানে ডাকের সাজ দেখে আমার নিজের খুব ভালো লাগলো। আপনারাও সেই মাতৃ প্রতিমা, খুব সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করুন। এরপর sodepur panihati থেকে সোজা চলে আসলাম বেলঘরিয়া অঞ্চলে। বেলঘরিয়া ব্রিজে রেল যে স্টেশন, তার উপর যে বেলঘরিয়া ব্রিজ, সেখান থেকে নেমে সামনে নামলেই বাদামতলা মোড় এটি। সেই বাদামতলা মোড়ের মুখেই এই পুজোটি হয়েছে, এই বাসন্তী পুজো হয়েছে। বেলঘরিয়া পূর্বাঞ্চল ব্যবসায়ী সমিতির উদ্যোগে এই বাসন্তী পুজো প্রতি বছর হয়ে থাকে। কত বছরের পুজো সেটি জানতে না পারলেও বেশ কয়েক বছর, আমি প্রায় এখানে 14-15 বছর ধরে কিন্তু এই পুজোটা দেখছি। এবছর আপনাদের দেখানোর আমার সৌভাগ্য হলো। সেই ব্যবসায়ী সমিতিদের উদ্যোগে এই পুজো। আর মাতৃ প্রতিমার এখানে বিশেষত্বটা হচ্ছে চোখ দুটো দেখুন খুব টানা টানা, একদম মনে হচ্ছে না কৃষ্ণনগরের মাতৃ প্রতিমা বা কুমারটুলির যেখানে আমাদের kolkata র কুমারটুলির মাতৃ প্রতিমাগুলো হয়, বিশেষ করে বাগবাজারে, খুব ভালো লাগে টানা টানা চোখ। আর পুরো বাসন্তী রঙের এই মা দুর্গা, তার সন্তানেরা পূজিতা হচ্ছেন। এরপর সেই ব্যবসা সমিতির পুজো দেখে ওর ঠিক অপোজিটে 237/1 যে বাস স্ট্যান্ড আছে, তার সেই লাগোয়া যে রাস্তাটা, সেখান থেকে আসলেই মিনিট পাঁচেক হেঁটে আসলে আপনারা আরেকটি পুজো পাবেন, সেটি হলো বেলঘরিয়া একসাথে ক্লাব। এখানে এই বাসন্তী পুজো, এটি রামকৃষ্ণ মিশন রোড, এই রামকৃষ্ণ মিশন রোডে বেলঘরিয়া একসাথে ক্লাবের পুজো বেশ অনেক বছর ধরে হচ্ছে। আর এখানে এসেও চোখে পড়ল ঢাকের সাজের প্রতিমা, আর মায়ের মুখশ্রী বাসন্তী রঙের, তার সাথে সাজসজ্জা পুরো ঢাকের সাজ সাদা রঙের। এখানে মাতৃ প্রতিমা প্রত্যেকেরই মুখশ্রী কিন্তু বাসন্তী কালারের, তাদের হাত থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে বাসন্তী রঙের। গণেশ ছাড়া বাকি সকলেরই গায়ের রং বাসন্তী রঙের। আর সরস্বতী প্রতিমার তো সাদাই হয়। খুব ভালো লাগলো এই প্রতিমাটি দর্শন করে। এটি আমার এই ভিডিওর শেষ প্রতিমা, ভালো করে দর্শন করুন। আমার নিজের ভালো লাগছে আপনাদের এই বাসন্তী পুজো kolkata। অ্যাকচুয়ালি kolkata য় তো সব জায়গায় বাসন্তী পুজো হয় না, তো যে কটাই হয় আমি যতটুকু জানি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরলাম। আর এই বসন্তকালে ঢাকের আওয়াজ, ধুনোর গন্ধ, মন্ত্র উচ্চারণের সাথে সাথে আমাদের শরৎকালের সেই মহৎ উৎসব শারদ উৎসব, দুর্গা উৎসবের কিন্তু সূচনা হয়েই গেল। তাহলে কেমন লাগলো আমাদের এই বাসন্তী পুজোর ভিডিও আমাদের কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুজোর পরিবারের পাশে থাকবেন।